জয় বাবা লোকনাথ বলে আজকের দিনটা শুরু করছি। আজকে গাছে প্রচুর ফুল ফুটেছে, প্রায় তিরিশটার ওপরে ফুটেছে জবা, দুরকম জবা, সাদা জবা আর লাল জবা, ধুতরা, বেলপাতা, সাদা ফুল। এ ঠাকুরকে সাজানো হচ্ছে ফুল দিয়ে। পুজো দিচ্ছি আমি, এই যে ভোলানাথকে ধুতরা ফুল দিচ্ছি। এইগুলো পুজো দেওয়া কমপ্লিট হলো। ফুল দিয়ে খুব সুন্দর সাজানো হয়েছে। এবার দুপুরে রান্নার ব্যবস্থা করতে হবে। এই সবজি কাটা কেটে ধুয়ে রেখেছি। বাড়ির গাছের বেগুন দিয়ে আলু দিয়ে মাছের ঝোল হবে, রুই মাছ আর পটল বাটা হবে। সব গুছিয়ে রেখেছি। মাছ ভাজা হচ্ছে, মাছটা ভেজে নিয়ে তারপরে তরকারি চাপিয়ে দেবো। আজকে আরব স্কুলে যায়নি, বৃষ্টি হচ্ছিল খুব, ওই জন্য স্কুলে যেতে পারেনি। বর্ষাকালে এই এক অসুবিধা। যে রান্না হচ্ছে তরকারি, তরকারি হয়ে গেছে। এবার পটল সিদ্ধ বসিয়েছি, লঙ্কা রসুন সব একসাথে সিদ্ধ, রান্না রেডি। গরম গরম ভাত, আলু বেগুন দিয়ে মাছের ঝোল আর পটল বাটা, আজকে এই দিয়েই খাওয়া হবে। এবার সন্ধেবেলার একটু পাস্তা বানাচ্ছি, আরও বায়না করলে একটু পাস্তা খাবো। পাস্তা হচ্ছে, পাস্তা রেডি হয়ে গেছে। দুজনকার দুই প্লেটে সাজিয়ে নিয়েছি। আর ও পাস্তা খেতে খুব ভালোবাসে, ওই জন্য পাস্তা খেতে বসেছে, পাস্তা খাচ্ছে। তবে রোজ নয়, সপ্তাহে একদিন কি দুদিন, কোনো জিনিসই যে একভাবে খাবে তা নয়, এই একদিন কি দুদিন এই খাচ্ছে, মাঝে মধ্যে করে দিই। এরপর মোচা কাটছি, কেটে প্রেশার কুকারেই কেটে গুছিয়ে রাখলাম। এর মধ্যে দিয়ে দিয়েছি ছোলা, যাতে না ভুলে ভুলে যাব যে ছোলা দেওয়ার কথা, তাই একেবারে প্রেশার কুকারের মধ্যেই ছোলা দিয়ে দিয়েছি। এই অবস্থাতেই আটকে কালকে সিদ্ধ করে নেবো। এরপর আরবের দাদু চলে আসার টাইম হয়ে গেছে, বলতে বলতে চলেও এসছে। আরবের জন্য খাবার নিয়ে এসছে, cake, Cornetto ice cream. Ice cream খেতে খুব ভালোবাসে, আইসক্রিম পেলে আর কিচ্ছু চায় না। এই যে আইসক্রিম খাচ্ছে, এর মধ্যে বলা হয়ে গেছে, দাদা তুমি একটু খাও, দিদি তুমি একটু খাও। এসে দাদা একটু কাজে বসলো। এই যে আরবের মায়ের জন্য একটা প্যান বানাবে, তাই মাল কাটছে।
এই প্যান্ট কাটা হয়ে গেছে, এবার রেডিও করে ফেলবে। এই রেডি হয়ে গেছে প্যান্ট আরবের মায়ের। ছিটটা অনেকদিন আগেই কিনে দিয়েছিল, বানানো হলো আজ। এবার আরবকে খাওয়ানো, রাত্রের খাওয়া খাওয়ানো হচ্ছে। ওকে খাওয়ানো হলে এবার আমাদের খাওয়ার পর্ব। খেতে চায় না, খাওয়ানোর জন্য খুব ঝামেলা করতে হয়, ঘন্টাখানেক সময় লেগে যায় খাওয়াতে। তা তো ভিডিও করব বলে খাওয়ানো হচ্ছে, চুপচাপ খাচ্ছে। এরপর আমাদের খাওয়ার ভাত বাড়ছি খাওয়ার জন্য। আরব এসে পাশে বসলো। আমার শাশুড়ি মার আর আরবের দাদু তিনজনের ভাত একেবারে বেড়ে গুছিয়ে নিয়েছে। আজকে ভাত একটু কম হবে তাই মুড়ি নিয়ে এসেছি, যার লাগবে সে মুড়ি নেবে। শাশুড়ি মা এমনি ভাত দিয়ে, ভাত বেশি থাকলেও উনি মুড়ি দিয়ে ভাত দিয়ে মেখে খেতে বেশি ভালোবাসে, তাই খাচ্ছে। যাই হোক, আজকে এখানেই এই পর্যন্তই ভিডিও। এরপরে আবার নতুন ভিডিও নিয়ে আসব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। শুভরাত্রি।